আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম টাং টু টামিতে। রেস্টুরেন্ট স্টাইল থাই স্যুপের রেসিপি থাকবে আজকের ভিডিওতে। চিকেন স্টকের ঝামেলা ছাড়াই তৈরি বলে যখনই মন চাইবে তখনই বানিয়ে খেয়ে নিতে পারবেন আপনার প্রিয় Thai soup. Full of protein and herb এই ডিশটি বৃষ্টিজনিত বা ঠান্ডাজনিত রোগে পথ্য হিসেবে কাজ করে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই মূল রেসিপিটি। থাই স্যুপের জন্য প্রয়োজনীয় উপকরণগুলো প্রথমে রেডি করছি। দেড় ইঞ্চি সাইজের এক টুকরো আদা পাতলা করে টুকরো করে নিয়েছি। থাই জিঞ্জার নিলে সবচেয়ে ভালো হয়, তবে দেশি আদায়ও কাজ চলে। পাঁচটি কাঁচামরিচ নিয়েছি আর কাঁচামরিচগুলো একটু চিড়ে নিয়েছি। বোনলেস চিকেন নিয়েছি এক কাপের কিছু বেশি, এগুলো জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। থাই পাতা বা লেমন গ্রাস নিয়েছি। আমার নিজের টবে লাগানো একদম ফ্রেশ থাই পাতা, তাই ইচ্ছে মতোই দিয়েছি। স্যুপের যে অথেন্টিক ঘ্রাণ তাই থাই পাতার কারণেই হয়। আমি এগুলো হালকা থেতো করে নিয়েছি, এতে ঘ্রাণ ভালোভাবে মিশে যাবে। আর খোসা ছাড়ানো চিংড়ি নিয়েছি হাফ কাপ। হাতের কাছে মাশরুম থাকলে ইউজ করতে পারেন। আর লাগবে ডিমের কুসুম। আমি এখানে তিনটি ডিমের কুসুম ইউজ করছি। আমি মুরগির ডিমের কুসুম দিচ্ছি, হাঁসের ডিমের কুসুম হলে আরও ভালো হয়। এবার সব একসাথে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখাতে হবে যেন চিকেনের সাথে এবং চিংড়ির সাথে কুসুম ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মাখানো হলে একপাশে রাখছি। একটি বাটিতে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম এবং এগুলো হাফ কাপ পানিতে গুলিয়ে নেব। আর এই সবই আমি নিচ্ছি চারজনের স্যুপের জন্য। এই রেসিপি ফলো করে প্রত্যেকটি উপাদান পরিমাণ মতো দিয়ে আপনি চার পাঁচজনকে স্যুপ সার্ভ করতে পারবেন। কর্নফ্লাওয়ারগুলো পানিতে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে কোনোভাবেই দলা পাকিয়ে না থাকে। একটি পাত্রে এক লিটার পানি নিলাম। হাফ কাপের একটু কম দিলাম চিলি সস। টমেটো কেচাপ দিচ্ছি তিন ভাগের এক কাপ। সয়া সস দিলাম দেড় টেবিল চামচ। কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ। আমি হাফ টেবিল চামচের স্পুনটা ব্যবহার করছি, তাই দুবার দিয়েছি। এটা শুধুমাত্র সুন্দর কালারের জন্য, চাইলে অ্যাভয়েড করতে পারেন। চিনি দুই টেবিল চামচ। স্বাদ মতো লবণ দিলাম।
হাফ চা চামচের কম টেস্টিং সল্ট দিচ্ছি। সাধারণত চাইনিজ বা থাই রেসিপিতে টেস্টিং সল্ট ইউজ হয়ই। এবার এই সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর হাঁড়িটি চুলায় তুলে দিলাম। চুলার আঁচ থাকবে মিডিয়াম হাই। এগুলো বেশ ভালোভাবে গরম হয়ে এলে মাখিয়ে রাখা উপাদানগুলো ঢেলে দিতে হবে এবং সাথে সাথে নাড়তে হবে যাতে ডিমের কুসুম দলা পাকিয়ে না যায়। এরপর দিচ্ছি এক টেবিল চামচ গার্লিক অয়েল। এটি স্যুপে ঘ্রাণ অ্যাড করবে। গার্লিক অয়েল হচ্ছে মূলত রসুন তেল। নর্মাল সাদা তেলে রসুন কুচি দিয়ে সোনালি করে ভেজে নিতে হয়। এরপর রসুন সহ সেই তেলগুলো কাঁচের জারে সংরক্ষণ করবেন। এটি গার্লিক অয়েল, যে কোনো চাইনিজ রান্নায় এটি ইউজ করা যায়। আর হ্যাঁ, এখানে সরিষার তেল কিন্তু ইউজ করা যাবে না। এবার এগুলো মিনিট দশেক কুক করে নেব। আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি। এক ফাঁকে সাদা গোলমরিচ গুঁড়ো দিলাম এক চা চামচ। ধীরে ধীরে খুব সুন্দর অ্যারোমা ছড়াচ্ছে। আর চিকেন এবং চিংড়িগুলোও সেদ্ধ হয়ে এসেছে। স্যুপের কালারও চেঞ্জ হয়েছে অনেকখানি। এ পর্যায়ে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারগুলো অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। ঢালতে হবে এবং একই সাথে নাড়তে হবে, না হয় কিন্তু দলা পাকিয়ে নিচে বসে যাবে। কর্নফ্লাওয়ার দিতে দিতেই স্যুপ বেশ খানিকটা ঠিক হয়ে যাবে। এরপর আর বেশিক্ষণ কুক করতে হবে না। যেটুকু ঠিক চান সেটুকু হয়ে গেলেই নামিয়ে নিতে পারবেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে ঠিক দুই মিনিটের মতো রান্না করেছি। আর সব শেষে অ্যাড করছি লেবুর রস দুই টেবিল চামচ। লেবুর রসের পরিবর্তে চাইলে ভিনেগার ইউজ করতে পারেন। স্যুপে আমার কাঙ্ক্ষিত থিকনেস চলে এসেছে। এবার ফ্লেম অফ করে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দারুণ ফ্লেভারফুল লোভনীয় থাই স্যুপ রেডি। স্বাদে, গন্ধে, বর্ণে রেস্টুরেন্টের স্যুপকে হার মানিয়েছে এই স্যুপ। ট্রাস্ট মি, এভাবে একবার রান্না করে খেলে আর রেস্টুরেন্টের স্যুপ মুখে রুচবে না আপনার। আর যে খাবে সে বারবার রিকোয়েস্ট করবে আবার বানাতে। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন রেস্টুরেন্টের তুলনায় এটি কত বেশি সুস্বাদু আর সাশ্রয়ী।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।